পটেটো বাজবে, তো পটেটো গুলো আমরা খাবো আজকে। ও মা গো, এই যে shahaduT ভাই যে একটা দিয়েছে, সো ওই যে দেখেন, ওই যে ওই যে হচ্ছে হচ্ছে, ও কিন্তু ভাই গরম হয় নাই তেল, যার কারণে একটু খোলাটা একটু কম ফুলছে। সো গাইস, আপনারা যদি খেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা হচ্ছে এখন বেশি করে দিয়ে দেওয়া হবে। দেখেন, ও নো, নাড়াচাড়া করেন। এই যে হাতে আমি হে এবারে দিয়ে না, এবারে দিয়ে না তো ভাই পুরা দেবো।
আমি না পারাতে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই এদিকে একটু লোক।
আগে ভাই জানে ভাই, পরে কথা নগদে আমরা পুরা যাইতেছে। দেন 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 দেন, ছাড়েন ছাড়েন ছাড়েন।
কি হয়েছে ভাই? ধরো। হ্যাঁ, চিনি আছে না?
আছে শ্রেণী আছে, মানে সব আছে ভাই, কি চান আপনি?
হ্যাঁ,
চলো এগিয়ে যাই ইনশাআল্লাহ।
তাতে তাতে কি স্বাদ হবে না?
তুমি কেন আজান দিতেছি,
তাই কি
আর গান গাওয়া না তো ভাই।
ব্যক্তি?
দেন দেন ব্যক্তি দেন, ব্যক্তি দেন না, অর্ধেক দেন।
হ্যাঁ,
হ্যাঁ, বেশি বুঝলি যা হয়। আর আল্লাহ ওই হম একটু পুরা পুরা হোক। হ্যাঁ তাহলে নুডান নুডান নুডান। হম, আপনি তো এই হুমু চাই তুলে না, আমার অসুস্থ বউ দেখবো, বউয়ের অসুস্থ আমি দেখবো, এটাই তো আমাদের জীবন। হ্যাঁ, তার পাশে যদি আমি যদি নাই থাকি দেন। হ্যাঁ, সার্ভিস কাট করেন। ওকে, একশো একশো বাজা হয়েছে, রাখেন। হয়েছে। এই যে একটা খায়া দেখি, দেখি কেমন লাগে shahaduT ভাই। হুম,
সেই স্বাদ না?
ও ইয়া আল্লাহ।
হুম,
হুম
রিফাত, এটা কি দিচ্ছ?
সুগার
ও, কিসের জন্য সুগার দিচ্ছ?
একটু ভালো হওয়ার জন্য, মানে যেন খেতে অনেক সুস্বাদু হয়, যার কারণে এই জিনিসটা দেওয়া আমাদের।
তো এতক্ষণ আপনাদের যেটা দেখালাম সেটা তো এখন আমি ফিনিশিং দিই নাই, যার কারণে ভিডিওটা এখনো যেরকম সেরকমই রাখছি। এই যে দেখেন, এই যে বাজা আমাদের কমপ্লিট শেষ। এখন এই যে shahaduT ভাই এই যে টুকটুক করে পিচ্চি বাবুর মতো খাচ্ছে।
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও
দেখেন খাওয়ার স্টাইলটা, দেখেন খাওয়ার স্টাইলটা, এই যে অনেক সুন্দর, এই যে আর উপর দিয়ে চিনি দিয়েছি।
আর খাবি কত কাল।
ভাই, খাওয়ার পরে অনেক ভালো লাগতেছে ভাই।
তাই নাকি ভাই?
আপনারা যদি খেতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করুন।
ও মাই গড।